আমার মনে হয় গাড়িরও তো মাঝে মধ্যে পার্টস নষ্ট হয়, সেগুলো ঠিক করা লাগে। সাকিব আল হাসানের কাছে বোলিং অ্যাকশনে ত্রুটি পাওয়ার ঘটনাটা ঠিক এমনই। ভিডিও দেখে নিজেও বুঝেছিলেন একটা সমস্যা হয়েছে। মাথা ঠান্ডা রেখে অবশেষে তৃতীয় দফায় পরীক্ষায় পাশও করে গেছেন। তবে চেন্নাইয়ে এত তাড়াহুড়া না করলে নাকি আরও আগেই বোলিং অ্যাকশন ত্রুটিমুক্ত হতে পারত। অবশ্য আর কখনো টেস্ট খেলবেন কিনা সেই প্রশ্নের উত্তরটা এড়িয়েই গেলেন। গেল নয় মার্চ বার্মিংহামের লাফবারো ইউনিভার্সিটিতে তৃতীয় দফায় বোলিং পরীক্ষা দিয়ে পাশ করেন সাকিব। কাউন্টি খেলতে গিয়ে বোলিং অ্যাকশন অবৈধ হওয়া থেকে শুরু করে ত্রুটিমুক্ত হওয়ার পুরো জার্নিটা নিয়েই দেশের শীর্ষস্থানীয় পত্রিকা প্রথম আলোকে এক সাক্ষাৎকার দিয়েছেন সাকিব আল হাসান। জানালেন পুরো ঘটনাটা তিনি নিজে কিভাবে দেখছেন। তার মতে, কেমন আর লাগবে, আমার মনে হয়েছে গাড়িরও তো মাঝে মধ্যে পার্টস নষ্ট হয়, সেগুলো ঠিক করা লাগে। ওই রকমই একটা কিছু আমারও হয়েছে যেটা ঠিক করা লাগবে। এমন তো নয় যে সব সময়ই এই সমস্যা ছিল, কোনো কারণেই এটা হতে পারে, ওটা ঠিক করলেই সব ঠিক হয়ে যাবে, এই বিশ্বাসটুকু সব সময় ছিল। ওই কারণেই অত বেশি চিন্তা করিনি। এত বছরের ক্রিকেট ক্যারিয়ারে প্রথমবার বোলিং অ্যাকশনে ত্রুটি ধরা পড়ার ঘটনা সাকিবকে অবশ্য মোটেও অবাক করেনি, বরং নিজের বোলিং ভিডিও দেখে তিনিও ব্যাপারটা বুঝেছিলেন ঠিক কী কারণে এমনটা হতে পারে। জানালেন সম্ভাব্য কারণ। আঙুলে অনেক ব্যথা ছিল, অনেক ঠান্ডা ছিল, আর আমার জীবনেই তো আমি একটা টেস্টে বা প্রথম শ্রেণীর একটা ম্যাচে কোনোদিনও সত্তর ওভার বোলিংই করিনি। মনে পড়ে না এত বোলিং আমি কোনোদিন করেছি। এই সময়ে এসে এত ওভার বোলিং, তার আগে পাকিস্তানের টানা দুই টেস্ট খেলে আসা, ওখানেও অনেক বোলিং করতে হয়েছিল। সব কিছু মিলিয়ে কাঁধ ক্লান্ত হয়ে থাকতে পারে, আঙুলেও ব্যথা ছিল, ফিটনেসের অবস্থাও হয়তো ওই রকম জায়গায় ছিল না। সব কিছুর যোগফলও এটা হতে পারে, নির্দিষ্ট করে বলা মুশকিল কেন এটা হয়েছে। টাইগার অলরাউন্ডার অবশ্য এও জানিয়েছেন, চেন্নাইয়ে পরীক্ষা দিতে গিয়ে নিজেও খানিকটা তাড়াহুড়ো করেছিলেন। সেখানকার ল্যাবের মেশিনারি, ক্যামেরা সেট আপ অতটা প্রস্তুত ছিল না। অবশ্য এই তাড়াহুড়োয় চেন্নাইয়ের ল্যাবের চেয়ে নিজের দায়টাই তিনি বেশি দেখছেন। মূলত ইংলিশ কাউন্টি দল সারের প্রধান কোচ গ্যারেথ বেটির সাথে কাজ করার সুফলই পরবর্তীতে সাকিব পেয়েছেন। দেশ থেকে মোহাম্মদ সালাউদ্দিনের সাথে ফোনে খানিকটা কথা হলেও তার মতে এসব ক্ষেত্রে ফোনের চেয়ে সরাসরি কাজ করাই ভালো। টাইগার অলরাউন্ডারের ইচ্ছা ছিল গেল বছর ঘরের মাঠে সাউথ আফ্রিকা সিরিজ খেলেই টেস্টকে বিদায় জানাবেন, তবে সেটা আর হয়নি। বোলিং অ্যাকশন শুধরে ফিরলেও আদৌ টেস্ট চালিয়ে যাবেন কিনা তা নিয়ে অবশ্য মন্তব্য করতে রাজি হননি তিনি। Tanzim Oishi, BDCricTime.